আগে না আমি মূলো একদম খেতাম না, কিন্তু এখন কিন্তু মূলো খেতে বেশ ভালোই লাগে, আর যদি একটু অন্যরকম করে রান্না করা যায়। তো এই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু গুলোকে আগে ভেজে নিলে ভালো হয়। তো এখানে আলু আর মূলো একসাথেই ডুমো ডুমো করে ফেলেছি, আমি ছবি তুলছি আর লক্ষ্মী দিয়ে ফেলছে। তো এই সাদা জিরে, শুকনো লঙ্কা আর আলু মূলোটাকে একটু ভালো মতন ভেজে নিতে হবে, একটুখানি লালচে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এটার মধ্যে এদিকে একটা মশলা বানিয়ে নিতে হবে। মশলাটার মধ্যে হচ্ছে ওটা কি থাকবে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ওই একটু রসুন বাটা। আর এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবারে সেই মুসুর ডাল ভেজানোটা একটুখানি বড় বড় হয়ে গেছে, সেটাকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখা ছিল, ওটাকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপর ওই যে টমেটোগুলো কুচি করে রেখেছি, পরিমাণ মতন টমেটো যতটা তরকারি সে অনুযায়ী নিয়ে, তারপরে এই যে ডাল মূলো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেখানে ওই টমেটো কুচিগুলোকে ছেড়ে দিতে হবে। আর ওদিকে একটু জল গরম করতে দিয়েছি। এরপরে হচ্ছে ওই যে মশলাটা বললাম করে রেখেছিলাম, রসুন বাটা, ধনে, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো মিলিয়ে ওটাকে দিয়ে দিলাম। এবার নুন মিষ্টিটা যেরকম পরিমাণ মতন দিতে হবে, দিয়ে এটাকে খুব ভালো মতন নাড়াচাড়া করতে হবে। একটু নরম নরম যখন হয়ে আসবে, এই যে নুন চিনি যেরকম দরকার আর কি দিয়ে নিলাম। এরপর যখন একটু নরম নরম হয়ে আসবে তখন ওই গরম জলটা একটু ঢেলে দিতে হবে। মানে মোটামুটি নরম হয়েই যায় এটা করতে করতে, সেরকমভাবে যে ছোটো ছোটো করে কাটা হয় এরকম সাইজ, তো এই করতে করতেই নরম হয়ে যায়। তারপরে যতটুকু জল দরকার আর কি সেটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে এই অল্প একটু জল দিলাম, গরম জল। তারপরে সেটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। মোটামুটি ঠিকঠাক মতন খাওয়ার উপযুক্ত হয়ে গেলে ওটাকে নামিয়ে, মানে নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে আবার নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। তো খেতে বেশ মানে ভালো হয়, করে দেখতে পারেন। আমার সব কিছুই ওই ইউটিউব দেখে দেখেই শেখা, যেটা দেখি যে দেখি একটু নতুনভাবে কিছু করছে। আমি তো সাধারণভাবে আমাদের কি হয়, ওই আলু মূলো দিয়ে তরকারি হয়, এবার একটু কাঁচা লঙ্কাটা ফেলে দিলাম। তো অনেকে দুটো তিনটে দেবে, আমরা খুব কম ঝাল খাই। এই যে শুকনো শুকনো হয়ে গেছে। তো ওই মানে গাজর কী বলে মূলো গ্রেট করে একটা ওই হয় না কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা বড়ি দিয়ে সেটা করি, আর নয়তো আলু মূলোর যে ঘন্ট তরকারি সেটা করি। তো এটা একটু ডাল দিয়ে হলো, একটু রসুন বাটা দিয়ে হলো, তো এটা একটুখানি অন্যরকম হলো। তো যেরকমভাবে খুশি আর কি একটু তৈরি করতে পারলে, মন থেকে যদি বানিয়ে নেওয়া যায়, এটাতে এটা দেওয়া যায় না, ওটা এটা দেওয়া যায় না, এরকম কিছু নেই। মন থেকে বানিয়ে নিয়ে সুন্দর মতো করতে পারলে নুন চিনি আর ভাজাটা কষাটা ঠিক হলে কিন্তু সব কিছুই আমার মনে হয় বেশ ভালোই লাগে। এই হচ্ছে ফাইনাল লুক।